তোমাদের প্রতি আমাদের রিকোয়েস্ট হচ্ছে, যখন তুমি বের হয়ে আসছো তখন তোমার যে রেসপন্সাবিলিটি থাকবে অথবা অ্যাসিস্ট্যান্টে থাকবে, এদুকাতরও বলতে পারি আমরা, ওকে, তার কাছ থেকে এই কাগজগুলো বুঝে নেওয়া। Fine rapporto della del centro di accoglienza, এই কাগজটা তোমাকে দিবে তারা। Vari attestati, attestato della lingua italiana, attestato di formazione di qualsiasi lavoro, এবং যেটা বলছিলাম আমরা একটু আগে নাদিমের সাথে, যে কমুনে, প্রপ্রিয় কমুনের সার্ভিসে সোশ্যালে থেকেও একটা দিকে আসতে হবে, যেখানে তোমার একটা স্কেলা থাকবে, স্কেলা che percorsi hai fatto। এই বিষয়টা তুমি যখন পরিপূর্ণভাবে নিয়ে আসতে পারছো, এ তখন তুমি চলে আসো, তখন রোমার পারের যে বিষয় থাকে সেটা অনেকটা সহজ হয়ে যাবে। যদি ইন কেস কারোর জন্য মনে হয় তোমাদের যে না, আমি রোমার পারে নিয়ে অনেকদিন ভুগছি, আমি কনফিউজড আছি, তাহলে আমরা তোমাদের অবশ্যই সে উপকার আসতে পারবো। আমাদের অ্যাডভোকেট আছে, সে অ্যাডভোকেট তোমাদের যে কোনো প্রবলেমে পাশে থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা। তুমি ভালো থেকো, আশা করি আমরা উত্তরটা পেয়েছি।
ইনশাআল্লাহ, জি অবশ্যই।
এই হ্যাঁ, ধন্যবাদ।
আজকের জন্য এতটুকুই থাক।